আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার ভিডিও আজকেই প্রথম যারা দেখছেন তাদেরকে অভিনন্দন, আর যারা আগে থেকেই আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। তো ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, কারণ এতে করে আপনাদের কোনো ক্ষতি নাই, কিন্তু আমার একটু উপকার হয়। সকালবেলা যে কাজটা করতে আমি সবচেয়ে বেশি পছন্দ করি, মানে প্রায় সময় যে কাজটা করি সেটা হলো গাছে পানি দেয়া, গাছগুলোকে একটু দেখা। তো আজকেও সেটাই করলাম। তাছাড়া আজকে আমার মনটা অনেক ভালো, কারণ বেশ কয়েকটা দিন পর আজকে ঘরের মানুষ ঘরে থাকবে। মাসুমের কনফারেন্স শেষ, এজন্য বললাম আর কি। আর আজকে ওয়েদারটাও কিন্তু খুব সুন্দর, একদম ঠান্ডাও না আবার গরমও না। তো ওয়েদারটা ভালো হলে কি হবে, আমার কিন্তু গলার অবস্থা খারাপ, গলাটা খুসখুস করছে, মাথাটাও ব্যথা ব্যথা করছে, নাস্তাটাও করতে ইচ্ছা হচ্ছিল না। তারপর ভাবলাম যে আদা দিয়ে একটু লাল চা খাই, সাথে একটু ক্র্যাকার্স, এটাই হবে আমার সকালের নাস্তা। তবে আমি কিন্তু নাস্তা করতে খুব পছন্দ করি, একটু সময় নিয়ে আরামসে নাস্তাটা করতে ভালো লাগে। যদিও বেশিরভাগ দিনই একটু তাড়াহুড়া করেই করা হয়, তারপরেও মাঝে মাঝে কিন্তু আমি খুব সময় নিয়ে ধীরে সুস্থে মনের মতো নাস্তাটা করি। আর ওই নাস্তাটা যদি ভালোভাবে করা হয়, তারপর নিজের পছন্দের কাজ দিয়ে যদি দিনটা শুরু করা হয়, তাহলে তো দিনটা এমনিই ভালো হয়ে যায়। তারপরেও সব দিন তো আর সমান যায় না, বিনা দাওয়াতের মেহমানের মতো কখনো কখনো মন খারাপটা এসেই পড়ে। সেদিন কিন্তু কাজ টাজ কিছু করতে ভালো লাগে না, বরং শরীরটাকে কোনো রকমে টেনে হিঁচড়ে কাজ চালাতে হয় আর কি। তো যাই হোক, আজকে মন ভালো, আজকে একটু খাসির মাংস রান্না করব, আর ডালও রান্না হবে লাউ দিয়ে, লাউ না সরি জালি দিয়ে। তো এই জন্য সবার আগে ডালটা ভিজিয়ে রাখি। আর ডালটা যদি সবার আগে ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু ডালটা সেদ্ধ হতে খুব কম সময় লাগে। তাছাড়া আমার সিলিন্ডারের গ্যাস আমাকে একটু এখন হিসাব করতে হয়, আগে এটা করা লাগতো না। আমার আগের ফ্ল্যাটের তিতাসের লাইন ছিল, এখনও সেটা মনে পড়ে আর মনটা মাঝে মাঝে খারাপ হয়ে যায়। তো ডালটা আমি এখন ভিজিয়ে রাখবো, মানে রান্নাবান্না সব কিছুর আগে ডালটাই ভিজিয়ে রাখছি। আর ডাল ধোয়া পানিটা কিন্তু গাছের জন্য খুবই উপকার। আমি মাঝে মাঝে ডাল ধোয়া পানি, তারপর ভাতের ফ্যান, মানে ভাতের ফ্যানটাকে ঠান্ডা করে পানি মিশিয়ে গাছের গোড়ায় দিই। আজকে আর দিচ্ছি না, আজকে অল্প অল্প পানি দিয়েছি, কারণ গাছগুলো ভেজা আর কেমন যেন ওয়েদারটাও ভেজা ভেজা। আর এই যে সব কিছু হাতের কাছে গুছিয়ে নিয়েছি, মুরগিটা বসিয়ে দিয়েছি। এখন বরবটি ভাজি করবো অল্প একটু আলু দিয়ে। তারপর এই যে দেখছেন একদম কচি একটা জালি, ঠিক এর চেয়েও কচি একটা লাউ পেয়েছিলাম, তো সেটা দিয়ে আজকে দুধ লাউ করবো আর সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। যারা আমার ভিডিও দেখেছেন তারা হয়তো জানেন যে আমি পুরনো জিনিস আঁকড়ে ধরে সামনে চলতে পছন্দ করি। মাসুমের কথাই বলছি, কত পুরনো একটা মানুষ, কত বছর ধরে আমরা একসাথে আছি, পথ চলছি, তারপরেও এই মানুষটা আসবে এ খুশিতেই আমি আজকে এই টুকটাক এসব করছি। ঠিক তেমনি এই যে কৌটাগুলো, এগুলোও কিন্তু অনেক বছরের পুরনো, আমার সাথে সাথে আছে, ফেলতে যেও ফেলতে পারি নাই, অনেক কিছু পাল্টেছি কিন্তু এগুলো পাল্টাই নাই, সাথে সাথেই আছে।
ওই যে আমরা কথায় কথায় বলি না যে পৃথিবীতে এসছি একা, যাবো একা। আসলে এখানে আমার একটু ইয়ে আছে, পৃথিবীতে কিন্তু আমরা একা আসি না, একটা মাধ্যমে আসি, সেটা হচ্ছে মায়ের মাধ্যম। আল্লাহ মায়ের মাধ্যমে আমাদেরকে পাঠান, কিন্তু যাওয়ার সময় কোনো মাধ্যম নাই, একদম একা যেতে হয়। তখনই মায়াগুলাই কিন্তু চারপাশে ঘুরপাক খায়। এই যে নিজের মানুষ, নিজের সম্পর্ক, নিজের সন্তান, বাড়িঘর, এইসব ছোট ছোট কৌটা, এই সব কিছুতে এত মায়া থাকে যে এগুলোই শুধু যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আটকে রাখতে চায় পৃথিবীতে মানুষকে। এইটাই আর কি। আর তাছাড়া আমরা যারা অনেকে ভাবি যে এসছি একা, যাবো একা, থাকবো একা একা, ও আমাকে এই বললো, সে আমাকে তা বললো, আমি কিন্তু অতটা আমিময় জীবন পছন্দ করি না। নিজের বৃত্তে ঘুরপাক খাওয়ার জন্য তো মৃত্যুর পরের জীবনটা আছেই, ওইখানে সব কিছুই তো একা একা হিসাব কিতাব। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এবার এই যে দেখেন কি কচি লাউ, এটাকে আজকে কেটে প্রথমে আর কি বুকের বিচিটা ফেলে দিতে হবে, তারপর একদম ঝিরিঝিরি করে কুচি করে নিতে হবে। তো ঝিরিঝিরি করতে কিন্তু অনেক কষ্ট, এই ছোট ছোট লাউ যেগুলোর একদম মানে পুরু না, সেগুলো কুচি করতে অনেক কষ্ট, কিন্তু খেতে অনেক মজা। তো এই যে লম্বা লম্বা করে কুচি করছি, এটাকে আবার সাইড দিয়েও কুচি করতে হবে। আর আজকে কিন্তু আমি আমার এইখানে যে মানি প্ল্যান্ট থাকে সেটাকে ধুয়ে নিয়েছি, বোতলটাকেও ধুয়ে নিয়েছি। আসলে এগুলো কয়দিনের মধ্যে একদম তেল চিটচিটে হয়ে যায়, তো ধুলেও কোনো লাভ হয় না। তারপরে আমি মাঝে মাঝে ধুয়ে দিই, পানি পাল্টে নেই। আর এই যে এরকম ঝিরিঝিরি করে লাউটা কুচি করে নিয়েছি। এখন এই লাউটাকে তিনটে এলাচ দিয়ে ফুটন্ত পানিতে সেদ্ধ করে নিতে হবে। তিনটা ছটা সেটা কোনো ব্যাপার না, লাউ সেদ্ধর সময় এলাচগুলো দিলে লাউয়ে কোনো গন্ধই থাকে না। সেদ্ধ হয়ে গেলে তারপর পানিটা ঝরিয়ে নিতে হবে একটা ছাঁকনির মধ্যে করে। এটা খুবই সহজ একটা কাজ, আর লাউটা যেহেতু কচি খুব কম সময়ে এটা রান্না হয়ে যাবে। পানি ঝরানো লাউতে এবার একটু চিনি, আধা কাপের মতো চিনি আর দু তিনটে এলাচ দিয়ে আর একটু ঘি দিয়ে ভালোভাবে জারিয়ে নেব। মানে চিনির মধ্যে এটাকে একদম ভালোভাবে ভুনা করে নিব। যখন এরকম ভুনা হয়ে একদম পুরো পানিটা শুকিয়ে আসবে তখনই কিন্তু এটাকে দুধে দিতে হবে। তো এটা একদম রেডি। এটাকে এখন তুলে এই পাত্রে আমি দুধটা ফুটিয়ে নিব। দুই লিটার মতো দুধ আজকে নিয়েছি এটা করার জন্য। তো ওই দুই লিটার দুধের মধ্যে একটু এলাচ দিয়ে তারপর ভালোভাবে ফুটিয়ে একদম ঘন করে নিব। মানে যেরকম যে পছন্দ করে, কেউ পাতলা পছন্দ করলে পাতলা রাখতে পারে। তা আমি ফুটিয়ে ঘন করে নিয়ে একটু চিনি দিলাম। এরপর এর মধ্যে ওই লাউগুলোকে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিলেই হয়ে গেল দুধ লাউ। এটাকে অনেকে লাউয়ের সেমাইও বলে। যাই হোক, দুধ লাউ একদম রেডি। এটা ঠান্ডা করে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো রান্নাবান্না সব শেষ, এবার মাসুমের জন্য খাবার তুলে রাখবো। আমি সপ্তাহে পাঁচ দিনই মাসুমের জন্য এই কাজটা করি, মানে খাবারগুলো সুন্দর করে বেড়ে রাখি, ওগুলো ঠান্ডা হয়, তারপর ফ্রিজে তুলে রাখি। পরদিন মাসুম অফিসে যাওয়ার সময় সেগুলো নিয়ে যায়।
আর আজকে আমরা খাওয়া দাওয়া করে একটু কেনাকাটা করতেও যাব। আসলে ঘরে থাকতেও সবসময় ভালো লাগে না, ওয়েদারটাও ভালো ছিল, তো ভাবলাম যে একটু টুক করে ঘুরেই আসি। আমার একটা অনেক দিন থেকে টেলিফোনের ইচ্ছা, মানে টেলিফোন কেনার ইচ্ছা ছিল, পছন্দ মতো পাচ্ছিলাম না। ল্যান্ডলাইন আছে অথচ টেলিফোন সেটটা নাই। আর একটা ঘড়িও কেনার ইচ্ছা ছিল, কিন্তু এই ঘড়িগুলো তো ঝা চকচকে, মানে কেমন সোনালি টোনালি, আমার এগুলো আমি আসলে কিনতে পারি না। আমি কখনো আমার নিজের জন্য এরকম চকচকে ঝলমলে জামা কিনতে পারি না। আমার সবসময় ঘুমানো জিনিস পছন্দ। আমার মাও এটা বলে, আমার হাজব্যান্ডও বলে যে তুমি সবসময় ঘুমানো জিনিস পছন্দ করো। তো না কিনে শুধু এই কয়েকটা ঝুঁটি বাঁধা মোম আর একটা গাছ কিনে চলে এসেছি। কি আর করব, ওগুলো আমার কিচ্ছু পছন্দ হয় নাই। তো এবার আমি ঘরটাকে মোম দিয়ে সাজিয়ে দেখবো কেমন লাগে। এটা মাঝে মাঝে করি, বিশেষ করে এই সিজনে যখন হালকা হালকা বাতাস ঠান্ডা থাকে, শীতের সময় না, মানে এই সিজনটা এটা করতে খুবই ভালো লাগে। আর অনেক আগ থেকে আমার এই অভ্যাস। আগে তো এই সোফা, ডাইনিং টেবিল, খাট, রুম এলোমেলো করা, মানে এদিকের জিনিস ওইদিকে করা, ওইদিকের জিনিস এদিকে করা, একবার খাটে বিছানা রাখা, তো আবার খাট সরিয়ে ভাঁজ করে নিচে ফ্লোরে বিছানা করা, কত কি যে করতাম। এখন তো কিচ্ছু করি না, এখন একদমই কিচ্ছু করি না। তারপরেও কিন্তু মাঝে মাঝে ওই ইচ্ছাটা জেগে উঠেই। আগে আমার হেল্পিং হ্যান্ড আমার চেহারা দেখে বুঝে যেত, মানে আমি দাঁড়িয়ে রুমের এদিক ওদিক তাকাতাম, চুপ করে দাঁড়িয়ে ভাবতাম, তখনই ও বলতো যে আপু আপনি কি আজকে রুম এলোমেলো করবেন? তো এখন মনে করি যে ঘরটা হচ্ছে নিজের কাছে বেহেশতের মতো, মাঝে মাঝে একটু গোছাতে হয়, নিজের মনটাকে ভালো রাখতে হয়, এই জন্যই আর কি, আর কিছু না। তো অনেকক্ষণ অনেক কথা বললাম, অনেক কিছু শেয়ার করলাম। তো আজকে আমাকে এখানেই শেষ করতে হবে। যদি ভিডিওটা একটু ভালো লাগে তাহলে সাপোর্ট করবেন, আর সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।